আমি টাকা কামানোর মেশিন নিয়ে হাজির হয়েছি।
টাকা কামানের একটু ভাঙ্গা বলেন তো।
হ্যাঁ, এটা হচ্ছে আপনি রেন্টে যারা ভাড়া চালাইতে চায়, কেয়ার ফর্টি টু স্ট্যান্ডার্ড রূপের গাড়ি। এটা হচ্ছে আপনি স্ট্যান্ডার্ড রূপ নিচা ফ্লোর, আপনার নিচা ফ্লোরের গাড়ি।
জি জি
এটা হচ্ছে আপনার টাকা কামানোর মেশিন।
আচ্ছা, এই যে টাকা কামানোর মেশিন বলেন, মূলত এই গাড়িটা কারা টাকা কামাবে এটা বলেন।
যা ভাইয়া, এটা রেন্টে ভাড়া যারা চালায় তাদের জন্য এটা মাসে এক লক্ষ টাকা কামানো, এটা দিয়ে কোনো ব্যাপার না।
জি আচ্ছা, এটা মডেল কত, রেজিস্ট্রেশন কত?
এটা দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন।
তেরোতে রেজিস্ট্রেশন।
গাড়িটা আপনি সেভেন ইঞ্জিন, খুব ফ্রেশ কন্ডিশন। আপনি সামনে দেখেন বাম্পারটা ইনস্টল করা, এই ধরনের এই গাড়িতে এই ধরনের বাম্পারই থাকে।
জি
হ্যাঁ, এটা বিগো বাম্পারের মতন বাম্পারটা ইনস্টল করা।
জি
নাম্বার প্লেটটা দেখেন পনেরো সিরিয়াল, খুব ফ্রেশ।
জি ওকে, দেখেন ফগ লাইট আছে, হেডলাইট আছে।
আপনি ইঞ্জিন রুমটা আমি একটু দেখাই।
যেহেতু দুই হাজার পাঁচের মডেল, তেরোতে রেজিস্ট্রেশন, কেয়ার ফোরটি টু একটি সেভেন সিটের একটি গাড়ি। আর এটা সাথে পাবেন সিএনজি করা। ভাই সিএনজি কত লিটার এটা?
এটা নাইনটি সিলিন্ডার সিএনজি করা। এই দেখেন ইঞ্জিনটা ভাইয়া নতুনের মতন, দেখছেন গাড়িটায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
আচ্ছা জি, এই যে
দেখেন এখান থেকে শুরু করে আপনি সব কিছু অরিজিনাল আছে। এই দেখেন এই মার্সেলটা দেখছেন, অরিজিনাল টয়োটার লোগো আছে।
ওকে
এই যে প্রত্যেকটা জায়গায় আপনি দেখেন, এই যে আপনি চেসিস কোড সবকিছু ঠিক আছে। এই দেখেন রেড ওয়াটার দেখছেন, সব অরিজিনাল আছে ভাইয়া। এই দেখেন সামনে এটা কি ফ্রেশ কন্ডিশন। এই দেখেন অরিজিনাল টিন বডির গাড়ি ভাইয়া, অরিজিনাল টিন বডির গাড়ি, ব্যাটারি হেলথ ভালো আছে, টিন বডির গাড়ি ভাইয়া।
ওকে ওকে,
আপনি ভিতরের কন্ডিশনটা একটু দেখেন। আগে আপনি চাকার কন্ডিশনটা ওই সাইড একটু দেখেন ভাইয়া।
এই যে দেখেন অ্যালোরিন এবং টায়ারটা দেখেন।
এই দেখেন চাকা একবারে নতুনের মতন,
যারা কিনবেন অনায়াসে এক বছর ইউজ করতে পারবেন।
এক বছর ইউজ করতে পারবেন এটা। এই দেখেন ফাইভ ডোরের গাড়ি ভাইয়া।
ফাইভ ডোর।
জি, এটা সামনের গ্লাস দুইটা অটো পাবেন, পিছনেরটা ম্যানুয়াল একটা।
জি, ড্যাশবোর্ডটা দেখেন,
দেখেন
মনিটর আছে, খুবই ফ্রেশ। অরিজিনাল মনিটরটা কি অরিজিনাল?
একবার অরিজিনাল মনিটর, এটা জাপানি মনিটর ভাইয়া, এটা লাগানো হয়নি।
এই যে দেখেন, দেখেন ভিতরে কি প্রচুর পরিমাণে জায়গা বেসিক্যালি।
সিট কভারগুলি ইনস্টল করা আছে।
এই যে দেখেন,
এটা ভাইয়া যারা রেন্টে ভাড়া চালায় না তাদের জন্য এটা।
হ্যাঁ। আর এই গাড়িতে এমন কেউ নাই যারা না চড়ছি ছোটকালে।
কোম্পানিতে ভাইয়া এস করোলা জি করোলা আছে না, যেটা যেরকম, এটা হচ্ছে কই মাছের প্রাণ।
হ্যাঁ জি, অ্যাভেলেবেল, দামেও তো কম মেবি, রাইট?
এটার পার্টস অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায়। দাম তো ভাইয়া এই গাড়িগুলি যার থেকে আছে সে বুঝবে গাড়ি।
হ্যাঁ
এই দেখেন টানা বডির গাড়ি, চাকাগুলি বলছি দেখছেন অ্যালোরিং নতুনের মতন।
জি,
এই যে পিছনেও বাম্পার লাগানো। এই দেখেন এখানে নাম্বার প্লেটটা শুরু করে দেখছেন খুব ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। এই যে আমি ব্যাকডালাটা একটু খুলে দেখাই, দেখেন কোনো সাউন্ড নাই।
সিলভার কালার, মূলত এটা সিলভার কালার।
হ্যাঁ, এটা silver colour, one E seven রং।
জি,
এই দেখেন সিএনজিটা নতুন, একবারে নব্বই লিটার সিএনজি পাবেন।
নব্বই লিটার। জি,
সিটগুলি খুবই হার্ড কন্ডিশনে আছে, সিলিংটা অনেক ফ্রেশ আছে দেখেন।
এই যে দেখেন,
এটা ভাইয়া পার্সোনাল ইউজের গাড়ি, কোনো ভাড়া চালিত না।
জি
এই দেখেন লাইটগুলি অরিজিনাল পাবেন, টোটাল লাইটগুলি অরিজিনাল আছে।
শেপটা দেখেন দূর থেকে কিন্তু যারা আসলে গাড়ি,
একটা স্পয়লার পাবেন, পিছনে একটা মিরর পাবেন।
ওকে
এই দেখেন, এই সাইডটা একটু দেখেন ভাইয়া, চারোটা টায়ার একই কন্ডিশনে আছে।
জি,
আপনি এটা ফাইভ ডোরের গাড়ি।
ফাইভ ডোরের গাড়ি,
জি জি, ফাইভ ডোরের গাড়ি। এই দেখছেন, এটা স্ট্যান্ডার্ড রূপ, হাই রূপ হলে এই জায়গাটা ই হয়, যদি এখানটা পা দেওয়া উঠতে পারবেন।
যাদের সমস্যা উঠতে তারা কিন্তু এখানে পা দিয়ে উঠতে পারবে।
এই দেখেন,
মূলত যেহেতু ভাড়ার জন্য তৈরি করা, ওইভাবেই আসলে এটা করা।
এই দেখেন,
এই সিলিং প্রতিটা ডোর গুলা দেখেন, দেখেন এখনো কিন্তু অরিজিনালি আছে।
হ্যাঁ
এটা কি কাঠ বলে এটাকে?
এটা উডেন ভাইয়া, এটা তেঁতুলের বিচির উডেন বলে,
মানে তেঁতুলের বিচি। হ্যাঁ, এই যে আপনি একটা নাম বলেন তেঁতুলের বিচি, আমি এটাই শুনতে চাচ্ছিলাম।
তেঁতুলের বিচির উডেন, একবারে ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
তো যারা এই গাড়িটা কিনবে ভাইয়া, এটার দামটা কেমন দিবেন আজকে?
এটার দাম চাচ্ছি ভাইয়া আমরা তেরো লক্ষ তিরিশ হাজার টাকা।
তেরো লক্ষ তিরিশ হাজার টাকা। ওকে, তো যাদের বাজেট তেরো লক্ষ তিরিশ, তারা এই গাড়িটি দেখবেন। মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দুই হাজার তেরো এবং ninety
সাইডে A G M vehicle shop.
A G M vehicle shop. দেখেন খুবই সুন্দর, যে কোনো গাড়ি, অসংখ্য গাড়ি আছে এই শোরুমে। তো যারাই গাড়ি কিনবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই ভাইয়া ফোন দিবেন। Thank you.